আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তা আবারও কিন্তু চলে আসলাম সকালবেলা ইনশাল্লাহ আপনাদের জন্য লাইফে। তো দেখেন, আপনাদের আমরা ধামাকা অফার দিব যে অবাক করা প্রাইসে অফিসিয়াল এই শাড়িগুলা যারা নিতে চান তারা আমাদের শপ থেকে দেখে নেবেন, অনলাইনেও নেবেন। আগে আমাদের কোনো পেমেন্ট করবেন না, প্রোডাক্ট হাতে পাবেন তারপর পেমেন্ট করবেন। আমাদের সিস্টেম দেখবেন, মানে যাচাই করবেন, তারপরে টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না। তো এটা আমরা দেখেন খুব সুন্দর সফট একটা শিফন জর্জেটের উপরে ব্লাউজ পিস সহ সুন্দর এই শাড়িগুলা। দেখেন ব্লাউজটা আমরা দেখাই দেই, ব্লাউজটা খুবই সুন্দর। ধামাকা অফার দেবো যে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যে এত কম দামে ধামাকা অফার এই শাড়িগুলো একমাত্র আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। প্রাইস শুনবেন মাত্র সাতশো টাকা। চ্যালেঞ্জ করা প্রাইস, কোথাও পাবেন না সাতশো টাকা এই শাড়িগুলা। একেবারে একশো পার্সেন্ট শিফন জর্জেটের উপরে, কাপড় খুব সফট হবে, প্রাইস পড়বে মাত্র সাতশো। তো এই একটা কালার দেখেন, এটা হলো ফিরোজা কালার, কি যে সুন্দর কালার। ক্যামেরায় আপনারা যা দেখতেছেন এর চাইতেও সুন্দর হবে ইনশাল্লাহ। এত সুন্দর শাড়ি মাত্র সাতশো টাকা। অ্যাশ কালার, অসম্ভব সুন্দর এই শাড়ি পেয়ে যাবেন। তো এই একটা কালার দেখেন, এগুলা কি কালো ফর্সা যেই পরবে অসম্ভব সুন্দর লাগবে কালারটা, ছোট ছোট প্রিন্ট যে পরবে ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। তো এই একটা কালার দেখেন, অরেঞ্জ কালার, কি যে সুন্দর একটা কালার, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। তো আমাদের প্রোডাক্ট কিন্তু আগে কোনো টাকা দিবেন না, প্রোডাক্ট ভালো লাগবে তারপরে টাকা দিবেন, ভালো না লাগলে শুধু ডেলিভারি চার্জ দিয়ে ব্যাগ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। এই একটা কালার দেখেন, কি যে সুন্দর কালার, প্রাইস পড়বে সাতশো। একেবারে মাথা নষ্ট করার মতো সাতশো টাকায় এত সুন্দর শাড়ি, যে অবাক করা প্রাইস, একমাত্র বিয়ে বাজারে আমরা দিচ্ছি সবচাইতে কম দামে। ধামাকা ধামাকা অফার, মাত্র সাতশো টাকায় এত সুন্দর শাড়ি, ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এক পিস শাড়ি আছে, আমি দ্বিতীয় কপি চাইলে দিতে পারবো না। মাত্র সাতশো টাকা, অরিজিনাল ইন্ডিয়ান শিফন জর্জেটের উপরে শাড়িগুলা। দেখেন কি যে সুন্দর মাল্টি কালার কাজের উপরে মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, ঝটপট অর্ডার করে ফেলুন। দেখেন ফিরুজা কালার, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন মাত্র সাতশো টাকায় কি সুন্দর শাড়ি, মাত্র অনলি সাতশো। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। সুন্দর কালার, ছোট ছোট কাজের উপরে, একেবারে মনটা ভরে যাবে এত সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। ফ্যাশন করে তারা কিন্তু এই শাড়িটা অনেক অনেক সুন্দর লাগবে, একবারে আনকমন, মানে ভাবাই মুশকিল যে জর্জেট শিফন জর্জেটের শাড়ি সাতশো টাকা দিচ্ছে বিয়ে বাজারে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। গ্রিন কালার, আল্লাহ রে কি সুন্দর কালার, মাত্র সাতশো টাকা। দেখেন মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলি। এই কালারটা দেখেন কি যে সুন্দর কালার, পার্পেল কালারের ভিতরে মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। খুব সুন্দর একটা পার্পেল।
দেখেন জাম কালার, কি যে সুন্দর একটা কালার, প্রাইস পড়বে সাতশো টাকা। সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নেবেন দ্রুত চলে আসুন। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন কি যে সুন্দর শাড়ি, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। একটা শাড়ি মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের শপে। সুন্দর শাড়ি রে ভাই, বাসন্তী কালার, পরলে মনটা ভরে যাবে, মাত্র সাতশো টাকা। অনলি ওয়ান পিস, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, অ্যাভেলেবেল চাইলে আমরা দিতে পারবো না, মাত্র সাতশো টাকা। সিঁদুর রেড কালার, সিঁদুর রেড, এত সুন্দর কালারটা যে মনটা ভরে যাবে, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। টাকা লাগবে মাত্র সাতশো। এই শাড়িগুলা কিন্তু গরম শীতে উভয় সময় পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। দেখেন আকাশি কালার, কি যে সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। দেখেন গ্রিন কালার, কি যে সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। দেখেন কি যে সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। যারা নেবেন দ্রুত চলে আসুন। শাড়িগুলা প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, চোদ্দ হাত শাড়ি ব্লাউজ পিস সহ, যত হেলদি মেয়েরা হোক পরতে পারবে। দেখেন জাস্ট ওয়াও, কি সুন্দর শাড়ি, জাস্ট ওয়াও, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। দেখেন এই শাড়িটা, এখানে কিন্তু পার বসানো আছে, সুন্দর একটা শাড়ি। এই যে এটা যাবে কুচিতে, কুচিটাও কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে সাতশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। সুন্দর এই শাড়িগুলি, অসম্ভব সুন্দর শাড়ি, প্রাইস পড়বে সাতশো টাকা। যারা নেবেন চলে আসুন, একবার হলো আমাদের দোকানটা ভিজিট করে যাবেন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। এই একটা শাড়ি দেখেন কি যে সুন্দর, মন ভরে যাওয়ার মতো শাড়িটা, প্রাইস পড়বে সাতশো টাকা। ব্লু কালার ম্যাজেন্টা পার, দেখেন কি যে সুন্দর, রানী গোলাপি কালারের দিকে দুই দিকে দুই রকমের পার, মাত্র সাতশো টাকা। চাইলে আমি আবারও বলে দেই, আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ মাত্র একশো তিরিশ টাকা, আর ঢাকার ভিতরে সত্তর টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, আমাদের আগে কোনো পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন। প্রোডাক্ট ভালো না লাগলে শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনারা ব্যাগ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আর এগুলো একশো পার্সেন্ট ভালো লাগবে, এই জন্য আমরা আগে কোনো টাকা নিচ্ছি না। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। এই শাড়িটা কত সুন্দর শাড়ি, টিয়ার ভিতরে মেরুন কালার পার, মানে এত সুন্দর লাগবে যে বলার বাইরে, মাত্র সাতশো টাকা। সাতশো টাকায় ঝাঁকানাকা শাড়ি। তো ইনশাল্লাহ আমাদের কাছে আসলে কিন্তু বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, লেহেঙ্গা, হ্যাঁ তো প্রচুর কালেকশন পাবেন। যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।